নমস্কার, সমস্ত Food Processing Technology ছাত্রছাত্রীদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং welcome. এটা আমার প্রথম ভিডিও হতে চলেছে ফুড প্রসেসিং টেকনোলজিকে নিয়ে। এর আগে আমি অনেক ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু আমার মত চেঞ্জ হয়। আমি চাইছি এবার এই চ্যানেলটার উপরে আমার স্টাডি ফুড প্রসেসিং টেকনোলজিকে নিয়ে একটু আলোচনা করা। আর আমি যে সমস্ত ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড করব বা ভবিষ্যৎকালে করতে চলেছি, সেগুলো হবে ফুড প্রসেসিং টেকনোলজিকে নিয়ে। আর ওয়েস্ট বেঙ্গলের যারা পলিটেকনিক করো বা বিটেক ফুড সায়েন্সে আছো বা যারা এমটেক আছো, তারপরে যারা পিএইচডি করবে, হয়তো আমি সেই লেভেলে পড়াতে পারবো না। আমার যতটা নলেজ আছে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে নিয়ে বা ফুড বায়োটেকনোলজিকে নিয়ে, সেটা আমি শেয়ার করব এই ভিডিওটার মাধ্যমে বা এই চ্যানেলটার মাধ্যমে। আর আমার মেন মোটো বা মেন এম থাকবে, যারা পলিটেকনিক করছে ফুড প্রসেসিং টেকনোলজিকে নিয়ে ইন ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সাতটা কলেজ আছে পলিটেকনিকের, যেখানে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি পড়ানো হয়, গভর্নমেন্ট সাতটা কলেজ আছে। এক হচ্ছে সবথেকে ভালো এপিসি রয় পলিটেকনিক কলেজ, যেটা যাদবপুরে অবস্থিত। তা হচ্ছে মালদা পলিটেকনিক কলেজ, যেটা মালদাতে আছে। ডায়মন্ড হারবার আছে, জিকেসিআইটি আছে, গণিখান ইনস্টিটিউট অফ টেকনোলজি মালদাতেই ওটাও। আর আরও দু একটা কলেজ আছে যেগুলোর নাম এখন আমার মনে পড়ছে না, ঠিক আছে। আমি কমে আমাদের এই ডেসক্রিপশানে দিয়ে দেবো সাতটা কলেজের নাম। আর যারা ভবিষ্যতে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজিকে নিয়ে পড়তে চাও, তাদের জন্য আমি বলে দিতে চাই যে ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি হচ্ছে এমন একটা ফিল্ড বা এমন একটা সাবজেক্ট যেখানে তুমি পৃথিবীর শুরু থেকে মানুষ, মানে আদিম মানুষ পৃথিবীর শুরু থেকে, প্রথমে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং আসেনি, প্রথমে সিভিল ইঞ্জিনিয়ার আসেনি, প্রথমে আদিম মানুষেরা কী করতো, আদিম মানুষেরা সর্বপ্রথম শিখেছিল খাবার, ঠিক আছে। যখন তারা আগুন আগুন জ্বালাতে শিখলো, তারপর তখন তারা খাবার, আর যখনই খাবার এসেছে, খাবার মেন ফুড, আর যখনই খাবার এসেছে তখনই এসেছে ফুড সায়েন্স। তোমার বন্ধুরা বলতে পারে স্রোতের, যেহেতু ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি স্রোতের বিপরীতে তোমরা এখন অ্যাডমিশান নিতে চলেছো বা কেউ কেউ নিয়ে নিয়েছো, স্রোতের বিপরীতে যেহেতু এটা, তার জন্য আমি বলি যে যেহেতু স্রোতের বিপরীতে আছে, তোমরা অনেকজন বলবে এই রান্না করে রাঁধুনি, ঠিক আছে, এই সব কথাগুলো মাথায় ভরবে না কেউ। যেহেতু food science and technology it's not a Process of cooking food, ঠিক আছে? It is a science, it is a science based approach, যেখানে আমরা ফুডের সঙ্গে সায়েন্সগুলোকে মার্জ করব, অ্যাড করব, তার সাথে অ্যাড সাবট্র্যাক্ট সব কিছুই করবো আমরা। তার জন্য আমরা চাই বা আমরা জানতে চাই বা আমরা বুঝতে চাই পরবর্তীকালে food science and technology নিয়ে স্কোপ কী হবে। আমি পরপর ভিডিওগুলো দিতে থাকবো, তাহলে তোমাদের বেসিক নলেজ থাকবে। আর যে সমস্ত স্টুডেন্ট আমাকে ফলো করছো বা করেছো, তাদেরকে বলছি এভাবেই আমার সঙ্গে জুড়তে জুড়ে থাকো। Food science and technology সম্বন্ধে আরও বিশেষ নতুন নতুন তথ্য, নতুন ধরনের স্টাডি আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আপডেট রাখবো। যাই হোক, এতদূর পর্যন্তই থাক আজকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.